মঙ্গলবার কোচবিহারে শুরু হলো দ্বিতীয় দফা তিন দিনের District Level Orientation Program on Foundational Literacy and Numeracy। রেলঘুমটিতে অবস্থিত District Institute of Education and Training এর অডিটোরিয়ামে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে আয়োজিত এই কর্মশালা চলবে দোসরা সেপ্টেম্বর থেকে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিটি সার্কেল থেকে চারজন করে শিক্ষক শিক্ষিকা ট্রেনিং এ অংশগ্রহণ করতে এসেছেন। ওনারা তারপর সার্কেলে বাকি শিক্ষক শিক্ষিকাদের ট্রেনিং দেবেন। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন এডিপিও মাননীয় সুদীপ বন্দ মহাশয়। ট্রেনিংয়ে পড়াশোনার পাশাপাশি যোগাসন, জিমন্যাস্টিক, ব্রতচারী এসব বিষয়ে আলোচনা এবং শিক্ষাদান করা হচ্ছে। ট্রেনিং শেষে সকলের হাতেই শংসাপত্র তুলে দেওয়া হবে।
সম্পর্কে বোঝা যাচ্ছে, সেখানকার চারদিকের যে পরিবেশ সেই সম্পর্কে আমরা ধারণা দিতে পারবো। একটা গাছ দেখা যাচ্ছে, একটা বাচ্চা দেখা যাচ্ছে, তাই তো? এখানে যদি আমি এই ছবিটাকেই বিস্তৃত আকারে বর্ণনা করতে বলি, তাহলে মাস্টারমশাই আপনি এটা দেখে অন্তত একটু বলুন যে
যেখানে একজন মহিলা রান্না করছেন।
নিবেদনটি এখন শুনবো, তারপরেই আমরা মূল যে বিষয়বস্তু সেখানে আমরা প্রবেশ করব।
আচ্ছা, আজকে এখানে যে একটা প্রোগ্রাম হচ্ছে, ট্রেনিং চলছে, সেটা কি নিয়ে হচ্ছে?
পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে তিন দিনের কর্মশালা চলছে ফাউন্ডেশনাল লিটারেসি এবং নিউমারেসির উপর। ডায়েট ইনস্টিটিউটে রেলঘুমটিতে এখানে এই তিন দিনের কর্মশালা চলছে। কুচবিহার জেলার বিভিন্ন সার্কেল থেকে শিক্ষক শিক্ষিকারা এসেছেন এই কর্মশালায় অংশগ্রহণ করতে। আমরা ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন হিসাবে গত ডিসেম্বরে এই ট্রেনিংটি নিয়েছিলাম কলকাতায়, এবং এখানে আজকে আমরা এখানে এই ট্রেনিং দিচ্ছি। শিক্ষক শিক্ষিকারা ইংরেজি, বাংলা এবং অঙ্কের উপর ট্রেনিং নিয়ে সমৃদ্ধ হয়ে তারা আবার তাদের নিজেদের সার্কেলে গিয়ে ট্রেনিং দেবেন। এখানে বিভিন্ন সার্কেল থেকে যে শিক্ষক শিক্ষিকারা এসছেন, আমাদের পাশেও আরও দু একজন দাঁড়িয়ে আছেন, আপনি তাদের থেকেও।
আচ্ছা, আজকে এখানে যে একটা প্রোগ্রাম হচ্ছে, ট্রেনিং চলছে, সেটা কি নিয়ে হচ্ছে?
পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে তিন দিনের কর্মশালা চলছে ফাউন্ডেশনাল লিটারেসি এবং নিউমারেসির উপর। ডায়েট ইনস্টিটিউটে রেলঘুমটিতে এখানে এই তিন দিনের কর্মশালা চলছে। কুচবিহার জেলার বিভিন্ন সার্কেল থেকে শিক্ষক শিক্ষিকারা এসেছেন এই কর্মশালায় অংশগ্রহণ করতে।
নিবেদনটি এখন শুনবো, তারপরেই আমরা মূল যে বিষয়বস্তু সেখানে আমরা প্রবেশ করব।